চামচামি যেন না হয় ভয়াবহ রকমের চামচামি হয়েছে গত পনেরো বছর ভয়াবহ এবং এটার জন্য যেন চামচামি জার্নালিজম না করে আপনি চামচামি জার্নালিজম করে কারো কোনো ফায়দা হয় না আমরা কিন্তু কোনো মিডিয়াকে আমরা বন্ধ করি নাই যদিও তাদের অনেকের বিরুদ্ধে অনেক রকমের বড় বড় অভিযোগ তারা কি কি অভিযোগ আপনারা জানেন আমি এটা নতুন করে রিপিট করতে চাই না বাট আপনারা দেখেছেন ইভেন যে জুলাই অগস্টে অনেক সাংবাদিক আছেন যে এবং শেখ হাসিনা যে প্রেস কনফারেন্সে দেখেছেন তারা কিভাবে আমাদের যে প্রোটেস্টারদের ইন তারা অ্যাকশন নিতে বলছে তাদেরকে জঙ্গি হিসাবে ডিক্লেয়ার করছে সন্ত্রাসী হিসাবে ডিক্লেয়ার করছে এই সাংবাদিকরা কেউ কেউ এখন বিভিন্ন পদে আছেন তারা বিভিন্ন পদে আছেন আমরা জানি আমরা দেখছি কিন্তু কথা হচ্ছে এই প্রোটেস্টটা আপনাদের তরফ থেকে আসা উচিত বাংলাদেশে জার্নালিজমটা পরিশুদ্ধ হোক কেউ যেন চামচামি জার্নালিজম না করে আপনি চামচামি জার্নালিজম করে কারো কোনো ফায়দা হয় না এতে হয়তো যেটা কারো পূর্বাঞ্চলের প্লট হয় কেউ কেউ হয়তো বিদেশে তাদের ছেলে মেরে পাঠাতে পারেন এবং দেখেন অনেক জার্নালিস্ট বিদেশে চলে গেছে কেন বিদেশে গেছে বিকজ সে টাকা বিশাল পরিমাণ টাকা সে বিদেশে দিয়েছে তার বিদেশের টাকাটার সোর্স একটা জার্নালিস্ট কয় টাকা ইনকাম করে আমি তো অনেক অনেক টাকা ইনকাম করতাম কিন্তু তারপরে তো দেখা যায় যে বেশি সেভিংস তো হয় না অনেকে তিন চারশো কোটি টাকা বানিয়েছেন এবং যাদের অ্যাকাউন্টসে যে নিউজগুলো আমরা দেখি যে আমরা চাই যে জার্নালিজমের ফ্রিডম অফ স্পিচটা ইনস্টিটিউশনাল হোক প্রত্যেকটা পত্রিকা নিউজ ওয়েবসাইট টিভি তাদের অবশ্যই মতাদর্শ থাকবে কিন্তু রিপোর্ট যেগুলো করুক সেটা যেন প্রপিপল হয় মানুষের কথা বলে এবং পাওয়ারফুল পিপলকে অ্যাকাউন্টেবল করে আপনার কাজটা কি পাওয়ারফুল পিপলকে করা মানুষকে সঠিক তথ্য দেওয়া এইটা জন্য হয় কেউ যেন ডিসইনফরমেশন না ছড়ায় কেউ চামচামি যেন না হয় ভয়াবহ রকমের চামচামি হয়েছে গত পনেরো বছর ভয়াবহ এবং এইটার জন্য আমরা একটা কাজ করছি যে আমাদের যে জার্নালিজমে যে ফেলউড যেটা ছিল গত পনেরো বছরে সেটা নিয়ে অলরেডি তো আমরা একটা কমিশন করেছিলাম তারা একটা রিপোর্ট দিয়েছে ভালো আপনারা সবাইকে আমি অনুরোধ করব এই রিপোর্টটা পড়তে এটা অনলাইনে আছে আর আমরা যেটা করছি সেটা হলো ইউএন কে আমরা ইউএন এর যে দিচ্ছি বলছি যে তারা যেন একটা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট নিয়ে এসে বাংলাদেশের জার্নালিজম কিভাবে ফেইল হয়েছে গত পনেরো বছর হাসিনার পনেরো বছর কিভাবে জার্নালিস্টরা সত্যিকার অর্থে মানুষজনকে জঙ্গি ত্যাগ করে তাকে হিলিং এর বৈধতা নিয়েছে অনেকে আছে না এই কাজগুলো কারা করেছে অনেক ক্ষেত্রে এটা লোক খুব ভালো লোক বা আমি জানি তার এগেনস্টে কোনো অভিযোগ নাই তাকে আপনি জঙ্গি ত্যাগ করে দিয়ে এটা মানে কি তারে আপনি স্টেটের সিকিউরিটি এজেন্সকে আপনি প্ররোচনা করছেন যে তার এগেনস্টে অ্যাকশন নিতে তাকে মেরে ফেলতে কাজগুলো তো হয়েছে প্লাস হচ্ছে আমাদের জার্নালিজমের ফেলুর তো অনেকগুলো ছিল আমাদের ডেমোক্রেসি চলে গেল তিন তিনটা ভয়াবহ রকমের রিগ ইলেকশন হলো কিন্তু দেখেন আমাদের ওই সময় তো জার্নালিজম ফেলুর হয়েছে মাওলানা সাইদির মৃত্যুর ভার্ডিকের পরে আপনি দেখেন কি বড় একটা হত্যাযজ্ঞ হয়েছে বা আপনি হেফাজতে ক্র্যাকডাউনের পরে কি ভয়াবহ হত্যা ক্র্যাকডাউনে কি ভয়াবহ হত্যাযজ্ঞ হয়েছে ওই সময় এই জার্নালিজম রোলটা কি ছিল